আমাদের যে কোনো সমস্যা হলে আমরা টহল পার্টিকে বললে টহল পার্টি মনে করেন এটা সমস্যা দূর করতেছে। 8 দিন বাদ 8 দিন বাদ মাইকিং করতেছে গ্রামে, 8 দিন বাদ 8 দিন বাদ লোকগুলাকে এক জায়গায় জড়ায় লোকগুলাকে বুঝাইতেছে যে ক্লিয়ার খরচ করবেন না।
বিজিবি সবসময় আমাদের পাশে আছে, বর্ডারে তারা সবসময় ঘোরাফেরা করে, রোদ বৃষ্টি ঝড় যে কোনো দুর্যোগ সময় তারা বর্ডারে থাকে। এদের জন্য আমরা শান্তিতে বসবাস করতেছি।
স্থানীয় জনসাধারণকে আমরা উদ্বুদ্ধ করছি তারা যাতে কোনো ক্রমেই সীমান্ত শূন্যরেখা বরাবর কোনো ধরনের কোনো অপরাধের সাথে নিজেদেরকে জড়িত না করে।
আমি বর্ডারে 4-5 জন 6 জন মিলে যাইতাম গরু আনতে। আমি সিনিয়র, বিজিবি প্রতিদিন আমার বাসায় প্রতিদিন ঘুরে। এই জন্য বলতেছি আর ব্যবসা করব না, আমি গৃহস্থী করে চলে বেরিয়ে খাবো।
10-12 জন মিলে যেতাম। যাওয়ার পরে বিজিবি জানলো, বিজিবি জানে বলে আমাকে আমার বাসায় গেল, আমার বাবা মায়ের কাছে ওনাকে বললো যে তুমি আর যেও না, যা গেলে ধরা খেয়ে যাবেন।
আমি আগে স্মাগলারি করতাম, বিজিবি শোনাতেই আমি তখন স্মাগলার বাদ দিছি। বিজিবি আমাকে একটা সুন্দর একটা দোকান ধরা দিছে, দোকানটা নিয়ে আমি এখন সুন্দর করে খাইতে পারতেছি।
রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে বিজিবি যে কোনো মুহূর্তে প্রস্তুত আছে।